সবার পেনশন প্রকল্প আনার পরিকল্পনা কেন্দ্রের। এই খবরটি অত্যন্ত গুরুত্ব দিয়ে বেশ কিছু সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর বলে আমি মনে করি। সবার যদি পেনশন হয় তার থেকে আর ভালো কিছু হয় না। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন। একটু বিস্তারিত বলছি। প্রতিটি মানুষের জন্যই বার্ধক্যকালীন ভাতা, এবার সেই পথেই হাঁটতে চলেছে ভারতবর্ষ। দেশবাসীর জন্য ইউনিভার্সাল পেনশন স্কিম চালু করার কথা ভাবছে কেন্দ্র। বৃদ্ধ বয়সে মূলত অসংগঠিত ক্ষেত্রের কর্মীদের যেন আর্থিক নিরাপত্তা থাকে সেই কথা ভেবেই নয়া পরিকল্পনা। কেন্দ্রীয় শ্রম মন্ত্রক সূত্রে জানা গিয়েছে, চাকরিরত হন বা স্বনিযুক্ত প্রত্যেকেই পেনশন স্কিমের অন্তর্ভুক্ত হতে পারেন। বিশ্বের নানা দেশে প্রচলিত রয়েছে ইউনিভার্সাল পেনশন স্কিমের মতো প্রকল্প। আর ভারতেও ইতিমধ্যেই নতুন প্রকল্প রূপায়ণ করার বিষয়ে ভাবনা চিন্তা করছে শ্রম মন্ত্রক। অসংগঠিত ক্ষেত্রে কর্মরত অর্থাৎ নির্মাণ শ্রমিক, পরিচারিকা, ডেলিভারি পার্সন, এদের কথা মাথায় রেখেই তৈরি হচ্ছে নতুন পেনশন কাঠামো। কারণ বর্তমানে সরকারি সেভিংস প্রকল্পগুলিতে অসংগঠিত ক্ষেত্রের কর্মীরা যুক্ত হতে পারেন না। তবে বর্তমানে চালু থাকা ইপিএফের সঙ্গেও কিছু তফাৎ রয়েছে কেন্দ্রের প্রস্তাবিত পেনশন স্কিমের। এই স্কিমে সরকার কোনো সাহায্য করবে না। নতুন স্কিমে যুক্ত হওয়াটা পুরোপুরি ঐচ্ছিক। তবে এখন পরিকল্পনার স্তরে রয়েছে এই প্রকল্প। ইপিএফের নেতৃত্বে এই প্রকল্প তৈরির কাজ চলছে। উল্লেখ্য, আমেরিকা, কানাডা, রাশিয়া, চীনের মতো একাধিক দেশে রয়েছে এমন পেনশন প্রকল্প। এবার সেই পথে হাঁটতে চলেছে কিন্তু ভারতবর্ষ। জানা গিয়েছে, সরকার প্রস্তাবিত পেনশন স্কিমে যুক্ত হতে পারেন সকলেই, তবে কারোর জন্যই কিন্তু বাধ্যতামূলক নয় এই স্কিম। অর্থাৎ আপনি চাইলে এই স্কিমটি স্কিপও করতে পারেন। এছাড়া যারা সরকারি চাকরি করেন তাদের কিন্তু এই স্কিমে কিন্তু অংশগ্রহণ করা যাবে না। দেখুন, এই সময় পেপারেও এই খবরটি গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে। ইউনিভার্সাল পেনশন স্কিম আনার পরিকল্পনা কেন্দ্রের এই শিরোনাম দেওয়া হয়েছে। একটু শুনে নিন। সমাজের সমস্ত স্তরের মানুষকে বয়স সকালে আর্থিক নিরাপত্তার সুবিধা দিতে একটি ইউনিভার্সাল পেনশন প্রকল্প আনার পরিকল্পনা করছে কেন্দ্র। সংগঠিত ক্ষেত্রে কর্মী ছাড়াও অসংগঠিত ক্ষেত্রের কর্মী, ব্যবসায়ী, স্বনিযুক্ত ব্যক্তি প্রত্যেকেই এই পেনশন প্রকল্পের সুবিধা পাবেন বলে কেন্দ্রীয় শ্রম মন্ত্রকের এক আধিকারিককে উদ্ধৃত করে সংবাদ সংস্থা এই খবর জানিয়েছে। এই প্রকল্পে যোগদানকারীরা স্বেচ্ছায় নিজেদের সামর্থ্য অনুযায়ী অনুদান গচ্ছিত রাখতে পারেন। দেশের যে কোনো ব্যক্তি এই পেনশন প্রকল্পে বিনিয়োগ করতে পারেন, যা একটি নির্ধারিত বয়সের পরে কিন্তু কাজে আসবে। তো আপনারা বুঝতেই পারছেন যে এটা সবার জন্য নয়, কেউ চাইলে কিন্তু এতে অংশগ্রহণ করতেই পারেন। শ্রম মন্ত্রকের তরফে ইতিমধ্যেই প্রকল্পের রূপরেখা তৈরির কাজ শুরু করা হয়েছে। রূপরেখা তৈরি হয়ে গেলে তার উপর সাধারণের মতামত চাইবে কেন্দ্র। সেই মতামতের উপর ভিত্তি করে পেনশন প্রকল্পের খুঁটিনাটি স্থির করা হবে। বর্তমানে যে সমস্ত পেনশন প্রকল্প রয়েছে সেগুলিতে এক ছাতার তলায় আনার জন্য এই প্রকল্পের পরিকল্পনা করছে কেন্দ্র। সেক্ষেত্রে বর্তমান পেনশন প্রকল্পগুলি আরও বেশি আকর্ষণীয় এবং সহজলভ্য করে তোলাই কিন্তু প্রধান লক্ষ্য কেন্দ্রের। অসংগঠিত ক্ষেত্রের সঙ্গে যুক্ত কর্মী, ব্যবসায়ী এবং আঠারো বছরের বেশি বয়সী স্বনির্ভর ব্যক্তিদের কথা মাথায় রেখেই কিন্তু নতুন প্রকল্প রূপায়ণ করা হবে বলে কিন্তু ওই আধিকারিক জানিয়েছেন। ওই আধিকারিকের কথা অনুযায়ী প্রতিবেদনে লেখা হয়েছে, এই প্রকল্পের সদস্যরা নিজেদের সামর্থ্য অনুযায়ী অনুদান গচ্ছিত রাখতে পারেন। কোনো বিশেষ চাকরি বা ব্যবসার মধ্যে এই প্রকল্প সীমিত থাকবে না, সকলের জন্যই কিন্তু এই প্রকল্পে যোগ দেওয়ার পথ খোলা থাকবে। এই প্রকল্পের আওতায় কেন্দ্রের বর্তমান পেনশন প্রকল্পগুলিকে যোগ করা হতে পারে বলেও কিন্তু জানা গিয়েছে। আঠারো থেকে ষাট বছর বয়সের মধ্যে যে কেউ এই পেনশন প্রকল্পের জন্য আবেদন করতে পারেন এবং ষাট বছরের পরে আমৃত্যু তিনি নিয়মিত পেনশন পাবেন। তো বুঝতেই পারছেন, অত্যন্ত ভালো খবর এটি। বর্তমানে সমাজের নানা স্তরের মানুষের জন্য সাতটি আলাদা পেনশন প্রকল্প রয়েছে সরকারের। এগুলি হলো Atal pension Yojana, national pension system, employees pension scheme, Pradhan Mantri Kisan Maandhan Yojana, Pradhan Mantri Shram Yogi Maandhan Yojana, প্রধানমন্ত্রী ব্যাপারী মানধন যোজনা এবং স্বাবলম্বন যোজনা, যা এনপিএস লাইট নামেও পরিচিত। তো বুঝতেই পারছেন, এই সবগুলোকে এক করে দিয়ে হয়তো একটি ইউনিভার্সাল কিন্তু পেনশন আসতে পারে। আবার বেশ কিছু সংবাদপত্র থেকে এটাও জানা যাচ্ছে যে ওই ধরনের যে প্রকল্পগুলি রয়েছে সেগুলো ছাড়াও এটা আলাদাভাবেও কিন্তু তৈরি হতে পারে। তো কি হবে অবশ্যই আপনারা কিন্তু আমার চ্যানেলে নজর রাখুন। এ সংক্রান্ত যা খবর যখন বেরোবে আমি আপনাদের যথাসময়ে জানিয়ে দেব। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নিন। সমস্ত খবরাখবর কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন।